আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা ভালো আছেন? আমিও আপনাদের দিয়ে ভালো আছি। আর এই যে সকালকে নাস্তা তৈরি করব আজকে, হচ্ছে আলু ভাজি আর হচ্ছে রুটি হবে। এখন ধরেন সকালবেলা ভাত খাইলে আসলে খুব আমার জন্য খুবই খারাপ লাগে, এই জন্য হচ্ছে ওই দুই মাঝে খাওয়া, এই জন্য হচ্ছে আজ ছেলে স্কুলে যাবে নাকি তা জানি না, এই জন্য হচ্ছে আজকে আর রুটি, সকালবেলা রুটি বেশি বানানো হয়, ভাত রান্নায় কম হয়। আর ভাত খালে পরে হচ্ছে শরীরে নিজেরও খারাপ লাগে। আর এটা হচ্ছে পাকা পেঁপে, পাকা পেঁপে এখন কাটবো না, পরে কাটবো। এই যে আটা আমার ছানা হয়ে গেছে, এখন রুটি বানাবো। মুরগির পাকা কাটি দেখুন তো খুব সুন্দর লাগতেছে মন। সাইকেলে পড়তেছে, এই যে ময়লা করে ফেলে লেগেন সাইকেল। খা খা খা।
ডেবিট হয়েছে টান দে।
ইয়া আছে ঝাঁকাস সব মানে 10 টাকা। হ্যাঁ
কে 10 টাকার কাছে পাগল না।
দেখ তো কয় টাকা দিলি ভাইয়া? 10 টাকা। এ কি সেই ইয়া জিনিস?
ওই আলা সে ভালো মানে কে ওই চামচগুলো কত করে?
এই 10 টাকা করে
এই চামচ গুলো সেট 6টা আছে, 100 টাকা দাম।
আমি খেলনা নেবো।
আর এইগুলো যে বাকি বাকি গুলো সব 10 টাকা।
কি
10 টাকা আমি নেবো।
রুটি থোয়ার জন্যে একটা ঝাঁকা
আমি
এ নাই তো,
ওই যে ওই কোনা, তো ওই কোনা
এদিকে কত ছিল এখানে না?
আঙ্কেল এটা কয় টাকা নেবো? আঙ্কেল এটা কয় টাকা?
10 টাকা।
মানে যা নেবেন তাই 10 টাকা। জিনিস মেয়েদের যতই জিনিস লিখ, কিন্তু
লাগি আমি এটা নেবো।
যতই জিনিস লিখ তারপরেও হচ্ছে জিনিস লিয়া কোনো ইয়া হয় না, মনে হয় কি যে এই লিব ওই লিব, আসলে যত লিয়ে যান ভরে না।
আঙ্কেল বাটি
আচ্ছা গাবলা একটা এই কালারের গাবলাটা ভালো লাগছে না আলিয়া? আরে
কেমন এদের কাম করে তো এগুলো ঝাঁকা রুটি ঠেকানে।
কোন গেলে?
এই 5টা 50 টাকা না, এই 5টা 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই ঝাঁকা তেমন 10 টাকা।
কি গাবলা নেবে নাকি? লাও একটা, লাও 1 টাকা একটা লাও, 10 টাকারই মামলায় তো লাও। হাসতেছা লাও। এখন ভাই বউ হয়, এখন কি করবো তা লাও।
এই যে কথা মানে
কোন কালারে নেবে লাও।
লেন ঝাঁকার ব্যাস আমার একটা পাশে আপনার পাশে।
যা আমার এলাকায় একটা ঝাঁকা বাসো দেখো তো, আমি তো এই কালারে পছন্দ করতেছি, এই কালারটা কিন্তু ভালো লাগছে।
ঝাঁকা তুই আর রান্না বান্না করে নিয়ে আসতাম।
দুটি তুললে একটু তেল তেল আছে আলিয়া নাকি?
এই ঝাঁকা লিবো না আমরা একটা তুই ঝাঁকা কি ঝাঁকা কোনগুলো লিবো এটা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ ঝাঁকা একটা লাও। আমার স্যার কানতেছে।
এই বাটি
এই হ্যাঁ
ওই দেখি এই যে আম্মু ঝাঁকাই দে, এখান থেকে দেন এই যে এই বিটি আমি ঝাঁকা এগুলো লি না সেটা এই দেখেন এই ঝাঁকাগুলো লি
হ্যাঁ, খালি খালি হচ্ছে যে এই বাটিটা আলাদা।
এই একটা, এই একটা, এই একটা লাও। যা নিবেন তাই হচ্ছে 10 টাকা,
বা সেলিব্রিটি হয়ে যাবেন।
যা নিবেন তাই 10 টাকা, সব 10 টাকা। ইয়া কি ইয়া ভাললে,
ফুল এনে দেওয়া হয়।
ও ভাললে, ও তো ওটা ভাললে, ওই জাতা মাতা ওটা বিয়েটা একটা কুড়া লিলি, ও ইয়া কাজের লাই, এই যে এগুলো দিয়ে পিঠ চুলকায় এটা দিয়া।
শুনেন, এই লিখেন পাঁচটা বাজারে থাকে।
দেখছেন আপনার এখানে গাড়ি থামা কয় টাকা বেচলেন কন?
আপু, আমার এই জিনিস যেখানে থামা যায় সেখানে মেলা টাকা বেচে।
তারপরে তো হচ্ছে আমাদের উসুলাই তো আপনি ইয়া হইলে।
আপনি আপনার
এই দেখেন আমার ছেলে তার জিনিস কাচতেছে, করছে আম্মু কাচবি না নে আমি কাচি। আচ্ছা কাচো। আর এই যে এই জিনিসটা, এর নাম কি? এর নাম কি? এই এর নাম কি? বন্যা লিসে পিপি। গাছের তাজা ফল। আসলে এতে কিন্তু কোনো কিছু দেওয়া নাই, বাড়ির একটা গাছের হাসি। আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে হাসি বাঁচছে না, বাড়ির ফলের লেখা নিয়ে আসে, কোনো ওষুধ নাই কিছু নাই। এটি যদি পাইনসি হয় তারপরে কিন্তু উপকারী জিনিস। আজকে বাজার থেকে এই জিনিসপাতিগুলি কেনা হয়েছে। আর হচ্ছে একটা কথা কি জানেন, যে মেয়েদের জিনিসপাতি কিনলে পারো মনে হয় কি যে এই নাই ওই নাই, মানে জিনিসপাতি হাজার যদি বেশি হয় তারপরেও মনে হয় যে কী লিব কী লিব। তো অনেকদিন হলে বলতেছি যে বাজারে যাবো, যা কয়টা জিনিসপাতি লিব, তারপরে হচ্ছে মানে দেরি হয়ে গেছে। একবার মনে হচ্ছে যাব, আবার মনে হলে যে যাব না। পরে হচ্ছে ছেলে তো যাই হোক রাগ করলো, রাগ করার পর তারপরে কোন যে চলো যাই, আর তারপরে হচ্ছে কিছু জিনিস লাগবে। তে যায় যাই হোক এই গ্লাস লিয়ে আইছি, আর এই যে টে।
তো এগুলি কিনলাম, কেনার শেষ নেই, আবার কিনলে হবে। তারপরে হচ্ছে ধরেন আমার জিনিস, আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, ওই তো ওখান থেকে নিয়ে আসবে, তারপর ওর কাছে আছে কিনে।
তুই কি আমার টাকা দিস যে আমার টাকা আছে, টাকা তুই দুয়ারে বসে আমি কথা বলবো।
ছেলেকে বলেছিলাম যে বাজার করার জন্য, এত পর্যন্ত দাম বেড়েছে। দেখে শাক দেখে মন
বাজারে 200 টাকা বাজারে কবি এখানে
দেখি, এই শাক দেখে, এই শাক হচ্ছে কয় টাকা আটি লাইছ?
10 টাকা আটি দে, 2 টাকা 20 টাকা।
তাহলে এই হচ্ছে 10 টাকা আটির শাক। অন্ধকার হচ্ছে, এই যে ওই দিক বসা লাগলো নি, অন্ধকার হচ্ছে। এই হচ্ছে 10 টাকা আটির শাক। এই একটা একটু এই যে যাই হোক, আমরা না দুই মাঝি, মন ওটো তো এখান থেকে ওটো, আমরা না দুই মাঝি, এই জন্য হচ্ছে যাই হোক হবি, কিন্তু যারে 5-6 জন মানুষ আছে তাহলে কি অবস্থা তারা বলেন।
ভেন্ডিরও যার জুত নাই, তো আনতে কাছে আমি ভেন্ডি আনিছি খালি।
আর এই হচ্ছে
আনে তো চুপ আমরা করবেন, চুপ থাক।
হ্যাঁ,
এই হাফ কেজি আছে ধারাস, 1 কেজি আলু, আর ইয়া ধারাস কত টাকা কেজি?
1 কেজি আলু,
50 টাকা।
বলছে 50 টাকা কেজি।
ইয়া কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ 30 টাকা পোয়া।
তারপর বাড়তি যাম একদম জানে না। হ্যাঁ, কাঁচামরিচ হচ্ছে 30 টাকা পোয়া।
কচু
ওরে মা, কপি কপি উঠলে তো কপি কপি হচ্ছে 140 টাকা কেজি। এক দুবার উঠিছে, এক দুবার উঠিছে খালি।
মন এই কচু কয় টাকা কেজি?
কচুর দাম মনে একটু কমই আছে।
কচু
কচু হচ্ছে এটা কয় টাকা কেজি ভুলে গেল, থাম,
কচু মনে হয় 30 টাকা নাকি?
30 টাকা, 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
হ্যাঁ।
আর হচ্ছে এই যে কলা, এই একটা কলা দেখেন আপনারা, এই কলা ফোনের মধ্যে মনে হচ্ছে বড় মোটা কিন্তু জালি, কিন্তু এই কলা হচ্ছে এখানে কয়টা আছে? 4 5টা, 10টা কলা নিয়ে আছে 40 টাকা দিয়ে। তাহলে এই বাজার কটা হচ্ছে 200 টাকার বাজার। তাহলে এই বাজার যেতে আমরা না দুই মাঝে আমার না অনেক দিন চলে যাবে, কিন্তু যারা দেখা যাচ্ছে 5 জন 6 জন তারা কি অবস্থা হবে? আর এত তরি তরকারির দাম হলে কি হবে?